জয় শ্রী হরি বিষ্ণু জয়। বন্ধুরা, আজ যে গাছের কথা বলবো সে গাছ শুধু একটি ফলবতী বৃক্ষ নয়, সেই গাছ এক পবিত্র শক্তি, এক আশীর্বাদ, এক ব্রহ্মাণ্ডীয় রহস্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো আমলকি গাছ নিয়ে। হিন্দু ধর্মে এই গাছকে বলা হয় অবতার বৃক্ষ, কারণ এই গাছের ভেতরে লুকিয়ে আছে স্বয়ং শ্রীহরি বিষ্ণুর আংশিক প্রকাশ। পুরাণে বলা হয়েছে, আমলকি একাদশীতে এই গাছের পুজো করলে হাজার একাদশীর ফল লাভ হয়। পদ্ম পুরাণে বলা আছে, যে ব্যক্তি আমলকি গাছের ছায়ায় বসে ভগবানের নাম জপ করে তার জীবনে আর কোনো দুঃখ কষ্ট দুর্দশা থাকে না। এই গাছের প্রতিটি পাতা যেন মন্ত্র, প্রতিটি ফল যেন আশীর্বাদের দান। যে গৃহে এই গাছ থাকে বুঝে নেবেন সেখানে ভগবানের আশীর্বাদ প্রভাবিত হয়। তো বন্ধুরা, তাই বলা হয়েছে বাড়িতে আমলকি গাছ থাকলে কি হয় জানেন? শাস্ত্র বলছে, যে বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে বাড়ির প্রত্যেক সদস্য ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় সমস্ত ধরনের সুখ লাভ করে এবং বিভিন্ন ধরনের নেগেটিভ শক্তি সেই বাড়ি থেকে দূরে থাকে। সেই বাড়ি সবসময় পজিটিভ শক্তিতে ভরপুর থাকে। আমলকি গাছ যেখানে থাকে সেখানে তীর্থক্ষেত্রের সমান হয়ে থাকে, কারণ এই গাছের মধ্যে স্বয়ং বিষ্ণু শ্রীহরির বাস। তো বন্ধুরা, তাই শাস্ত্রমতে বা পুরাণ মতে বলা হয়েছে আমলকি গাছ থাকলে বাড়িতে কি হয় এবং আমলকি গাছের বেশ কিছু গোপন টোটকার মাধ্যমে আপনার জীবনের সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর করা যায়, এমনকি বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত সমস্যা দূর হয়। বন্ধুরা, চলুন আজ আমরা এই ভিডিওতে জানব শাস্ত্রমতে পুরাণ মতে বাড়িতে আমলকি গাছ থাকলে কি হয়, কি কি লাভ পাওয়া যায়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রমতে আমলকি ফল খেলে মানুষ দীর্ঘায়ু লাভ করে, কী উপায়ে এই ফল মানুষের জীবনে একাধিক উপকার পাওয়া যায় এবং বাস্তু অনুযায়ী আমলকি গাছ আপনার বাড়ির কোথায় রাখা উচিত। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনাদের জন্য ভগবান শ্রীহরির একটি বরদান। তাই ভিডিওর কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি বিষ্ণু লিখতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।
বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন আর এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্তীয় আধ্যাত্মিক তথ্য জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দিই বাস্তু অনুযায়ী বাড়িতে আমলকি গাছ থাকলে কি হয়, বাড়ির কোন দিকে আমলকি গাছ রাখা উচিত। আপনার বাড়িতে যদি আজও আমলকি গাছ না থাকে তাহলে এই অংশটি আপনার জন্য এক মহামূল্যবান বার্তা। বন্ধুরা, বাস্তুমতে এই গাছের শক্তি অবর্ণনীয়। তাই উত্তর পূর্ব কোণে যদি এই গাছ রোপণ করা হয় বাস্তুমতে, তাহলে সেই ঘরে প্রবাহিত হয় শুভশক্তি, বুদ্ধির বিকাশ ঘটে বাচ্চাদের, সন্তানরা হবে জ্ঞানী এবং শান্তপ্রবণ। পূর্ব দিকে রাখলে পরিবারের সকল সদস্যের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে এবং মনোবল দৃঢ় হয়। কিন্তু দক্ষিণ পশ্চিম কোণে লাগান তাহলে আপনার পরিবারে হতে পারে আর্থিক ক্ষতি, অশান্তি, ঝগড়াঝাটি। তাই ভুল করে দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ লাগাবেন না। আর একটা কথা মনে রাখবেন, এই গাছকে অশ্রদ্ধা করলে, অর্থাৎ তার নিচে ময়লা ফেলা, চপ্পল রাখা বা যে কোনো আবর্জনা ফেলা, গৃহদেবতার কৃপা সরে যাবে, ভগবান বিষ্ণুর কোপে পড়ে যেতে পারেন, শনি মহারাজের কোপে পড়ে যেতে পারেন। তাই এই গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখুন, তার গোড়ায় রাখুন তুলসী বা কুমকুমের আলো, আর দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে আসছে শুভ পরিবর্তন। বন্ধুরা, এবারে বলবো আয়ুর্বেদ মতে বলা হয়েছে আমলকি ফল খেলে মানুষ দীর্ঘায়ু লাভ করে। চলুন আয়ুর্বেদ মতে এই আমলকি ফলের বেশ কিছু স্বাস্থ্যগুণের কথা জেনে নিন। তা আপনি জানেন কি, আমলকি ফলকে বলা হয় রসায়ন, মানে অমৃত। এটি একমাত্র এমন ফল যেখানে ভিটামিন সি থাকে প্রাকৃতিকভাবে, যা রান্না করার পরেও নষ্ট হয় না। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে প্রতিদিন সকালবেলা একটি আমলকি খেয়ে আপনি খেতে পারেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, মুখের ব্রণ দাগ দূর হবে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, হজমের উন্নতি হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার প্রতিরোধের শক্তি বাড়াবে। বন্ধুরা, আয়ুর্বেদ চরক সংহিতায় লেখা আছে, যে ব্যক্তি প্রতিদিন আমলকি সেবন করে সে শতবর্ষ বেঁচে থাকে এবং রোগমুক্ত থাকে। তাই যদি বাড়িতে আমলকি গাছ থাকে তবে একে বলুন পুষ্টির ভাণ্ডার নয়, বরং ভগবানের দেওয়া এক আয়ুর্বেদিক আশীর্বাদ। বন্ধুরা, এবারে চলুন এই আমলকি গাছের বেশ কিছু গোপন টোটকা এবং বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। এবার আসি সেই অংশে যা আপনি কোথাও পাবেন না, সেই গোপন টোটকা এবং অভিজ্ঞতা। বন্ধুরা, প্রতি শুক্রবার সকালবেলা আমলকি ফল গঙ্গা জলে দিয়ে ধুয়ে মা লক্ষ্মীর পায়ে অর্পণ করুন। তারপর সেই ফল বাড়ির তিজোরিতে রেখে দিন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার বাড়িতে অর্থ প্রবাহ শুরু হয়ে গেছে। দাম্পত্য সুখের করার জন্য, দাম্পত্য জীবন সুখী করার জন্য একটি ছোট্ট আমলকি গাছ একটি লাল টবে পূর্ব দিকে রেখে প্রতিদিন জলের সঙ্গে মধু মিশিয়ে দিন। দেখবেন দাম্পত্য জীবনে ভালোবাসা ও বোঝাপড়া বেড়ে যাবে। দাম্পত্য জীবনে যদি অশান্তি কলহ থাকে, এই উপায় অবশ্যই করতে ভুলবেন না। শনিবার দিন আমলকির পাতার রস কালো তিলের সঙ্গে মিশিয়ে একটি তুলসী গাছের গোড়ায় অর্পণ করুন। দেখবেন পরিবারের দীর্ঘস্থায়ী রোগ ধীরে ধীরে কমে যাবে। যদি আপনার পরিবারে কোনো ব্যক্তি দীর্ঘদিন থেকে রোগে ভুগছেন, অবশ্যই এই উপায় করে দেখুন। বন্ধুরা, একটি বাস্তব গল্প আপনাদের এতে তুলে ধরি। এক গৃহবধূ যিনি প্রতিদিন আমলকি গাছের নিচে বসে গায়ত্রী মন্ত্র জপ করতেন, আজ তার পরিবার ধন সম্পদ সুখ শান্তিতে ভরে গেছে। তিনি বলেন, আমলকি গাছ যেন আমার বাড়ির জীবন্ত শ্রী ভগবান বিষ্ণু। বন্ধুরা, আমলকি গাছ শুধু একটি গাছ নয়, এটি হলো ভগবানের আশীর্বাদে পরিপূর্ণ এক শক্তির কেন্দ্র। একে যদি আপনি ঘরে স্থান দেন, সঠিক জায়গায় স্থান দেন, পুজো করেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, দেখবেন জীবনের অন্ধকার নিজে থেকেই কেটে যাবে। আজই বাড়িতে একটি আমলকি গাছ লাগান আর প্রতিদিন 5 মিনিট সময় দিন ওর কাছে বসে থাকার। তবে মনে রাখবেন, গাছের যত্ন মানে নিজের জীবনের যত্ন। তাই গাছের প্রতি যত্ন অবশ্যই করুন। গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে। গাছপালা রক্ষা করা মানে নিজেকে রক্ষা করা। গাছপালা থাকলে আমাদের প্রকৃতির পরিবেশ ভালো থাকে, প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। তাই গাছের প্রতি যত্ন অবশ্যই দরকার। বেশি বেশি করে গাছ লাগানো উচিত এবং এই পরিবেশকে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় গড়ে তোলা দরকার। সেই সাথে সাথে এই আমলকি গাছের যত্ন নিতে ভুলবেন না, কারণ এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা বিরাজ করেন। তাই এই আমলকি গাছ, যে গাছে স্বয়ং ভগবান বিষ্ণু শ্রীহরি বিরাজ করেন, তাই সেই গাছকে যত্ন করা মানে ভগবানের সেবা করা। বন্ধুরা, আপনার পরিবারে আসুক শান্তি, সুস্থতা, সমৃদ্ধি, এই কামনায় আমি আজকের পর্বের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জয় শ্রী বিষ্ণু জয় শ্রী হরি লিখতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেল যদি আপনি প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। বন্ধুরা, তাহলে এই পর্বের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী হরি, জয় মা লক্ষ্মী।